ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ পৃথিবীর শেষবারের মতো লস অ্যাঞ্জেলেসকে তার এই সুন্দর চেহারায় দেখতে পেয়েছিল, কারণ পরদিন যা ঘটেছিল তা কেউ কল্পনাও করতে পারেনি। সাত জানুয়ারি সকালে স্থানীয় সময় সাড়ে দশটায় লস অ্যাঞ্জেলেসের একটি নির্দিষ্ট এলাকায় একটি ছোট আগুন লাগে। শহরের দুর্ভাগ্যজনক বিষয় ছিল, সেদিন ভয়ঙ্কর ঝোড়ো হাওয়া বইছিল, যা চারদিকে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল। ফলে সেই ছোট আগুন দ্রুত এক ভয়াবহ বিপর্যয়ের রূপ নেয়। তবে এটি ছিল শহরের জন্য কেবল বিপর্যয়ের সূচনা। কয়েক ঘন্টা পরে এই এলাকা থেকে অনেক দূরে অ্যাল্টাডেনায় আরেকটি আগুন লাগে। ঝোড়ো হাওয়ার কারণে এই আগুনও দ্রুত ছড়িয়ে পড়ে। এরপরে হলিউড হিলস, যেখানে বিখ্যাত সাইনবোর্ড রয়েছে, সেখানেও আগুন ধরে যায়। একইভাবে শহরের নয়টি ভিন্ন ভিন্ন স্থানে আগুন লাগে। রাস্তায় যা কিছু ছিল সবকিছু আগুনের কবলে পড়ে। পুরো লস অ্যাঞ্জেলেস জুড়ে আগুন এত বড় এলাকায় ছড়িয়ে পড়ে যে দমকল বাহিনীর পানি ফুরিয়ে যায়। চোখের পলকেই এই আগুন শহরের আটত্রিশ হাজার একর এলাকাকে ধ্বংস করে দেয়। মানুষের বিলিয়ন ডলারের বিলাসবহুল বাড়ি, দামি স্থাপত্যকর্ম এবং মোট তেরো হাজার চারশোটি অবকাঠামো ধ্বংস হয়ে যায়। গাড়ির সংখ্যার হিসাব করা সম্ভব ছিল না। মোট ক্ষতি দাঁড়ায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলারেরও বেশি। এই ঘটনা শুধু লস অ্যাঞ্জেলেস নয়, পুরো বিশ্বকে হতবাক করে দেয়। আপনারা হয়তো জানেন না, কিন্তু সেই এলাকায় অনেক বাড়িরই বীমা ছিল। অনুমান করা হচ্ছে বীমা কোম্পানিগুলোর বিশ বিলিয়ন ডলার পরিশোধ করতে হবে। প্রশ্ন হলো, এই বিশ বিলিয়ন ডলার তারা কোথা থেকে পরিশোধ করবে? এই বিশাল ক্ষতিপূরণের কারণে অনেক কোম্পানি দেউলিয়া হয়ে যেতে পারে। তবে বীমা কোম্পানিগুলো এই দায় থেকে বাঁচার জন্য কি চালাকি করেছিল তা আমি পরবর্তীতে ব্যাখ্যা করব। আগুন লাগার আগে ক্যালিফোর্নিয়া রাজ্যের আবহাওয়া অত্যন্ত গরম ও শুষ্ক ছিল। বছরের এই সময়ে স্বাভাবিক যে তাপমাত্রা থাকে তার চেয়ে অনেক বেশি ছিল। অনেক সপ্তাহ ধরে সেখানে বৃষ্টি পর্যন্ত হয়নি, ফলে পরিবেশ সম্পূর্ণরূপে শুকনো হয়ে গিয়েছিল। এর ফলে গাছপালা ও ঘাস অত্যন্ত দাহ্য হয়ে পড়ে। হাওয়ার অবস্থা ছিল আরও খারাপ। ক্যালিফোর্নিয়া তখন অভিজ্ঞতা করছিল স্যান্টা আনা উইন্ডস নামের এক ধরনের শুষ্ক ও গরম হাওয়া, যা শীতকালে দেখা যায়। এই হাওয়া যখন লস অ্যাঞ্জেলেসের পাহাড়ি এলাকা দিয়ে নিচের দিকে নামে, তখন উচ্চচাপ ও নিম্নচাপের কারণে এর গতি ঘন্টায় একশো কিলোমিটার পর্যন্ত পৌঁছে যায়। এই গরম হাওয়া পুরো পরিবেশকে আরও শুষ্ক করে তোলে। এই হাওয়া ওয়াইল্ড ফায়ার এবং তা দ্রুত ছড়িয়ে পড়ার ঝুঁকি বহুগুণে বাড়িয়ে দেয়, কারণ দাহক অঙ্গারগুলোকে এটি দূরের নতুন স্থানে নিয়ে যায়, ফলে নতুন আগুনের সৃষ্টি হয়। এই সমস্ত পরিস্থিতি আমেরিকার সবচেয়ে ধনী শহরটিকে ধ্বংসস্তূপে পরিণত করার জন্য একেবারে উপযুক্ত ছিল। এরপর শুরু হয় বিপর্যয়ের ঘটনা। সাত জানুয়ারি সকাল সাড়ে দশটায় লস অ্যাঞ্জেলেসের একটি নির্দিষ্ট এলাকায় ছোট একটি আগুন লাগে। আগুন লাগার মাত্র পনেরো মিনিট পর তোলা একটি ছবিতে স্পষ্ট দেখা যায় আগুন কত দ্রুত ছড়িয়ে পড়েছে। যেমনটি আমি আগেই বলেছিলাম, স্যান্টা আনা উইন্ডস ঘন্টায় একশো কিলোমিটার গতিতে বয়ে যাচ্ছিল।
যা আগুনকে আরও দ্রুত ও ভয়াবহভাবে ছড়িয়ে দেয়। দুপুর দুইটার দিকে আগুন লাগার মাত্র চার ঘন্টার মধ্যেই এটি তিন হাজার একর এলাকায় ছড়িয়ে পড়ে। আশপাশের এলাকা থেকে সরকার দ্রুত বাসিন্দাদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেয়। রাত দশটার দিকে আগুন সাত হাজার একর পর্যন্ত ছড়িয়ে যায়। যে এলাকাগুলো থেকে মানুষকে সরিয়ে নেওয়া হচ্ছিল সেগুলো পুরোপুরি ধ্বংস হয়ে যায়। আট জানুয়ারির সকালে আগুন পনেরো হাজার একর পর্যন্ত ছড়িয়ে পড়ে এবং রাতের মধ্যে এটি তেইশ হাজার একর এলাকা পুড়িয়ে দেয়। একই দিনে আরেকটি আগুন শুরু হয়। সাত জানুয়ারি সন্ধ্যে সাড়ে ছয়টায় অ্যাল্টাডিনায় নতুন করে আগুন লাগে। প্রথম ছয় ঘন্টায় এটি এক হাজার একর এলাকায় ছড়িয়ে পড়ে। আট জানুয়ারির সকাল ছয়টার মধ্যে আগুন সাত হাজার একর পর্যন্ত পৌঁছে যায়। রাত এগারোটার দিকে এটি এগারো হাজার একর এলাকা গ্রাস করে। দশ জানুয়ারিতে এই আগুন মোট চোদ্দ হাজার একর এলাকায় ছড়িয়ে পড়ে এবং এই ঘটনায় পাঁচ জনের মৃত্যু হয়। আরেকটি আগুন শুরু হয় নয় জানুয়ারি দুপুর আড়াইটায় ওয়েস্ট হিল এলাকায়। আগুনের আশপাশ থেকে স্থানীয়রা একজন সন্দেহভাজনকে আটক করেছিল, যার উপর আগুন লাগানোর অভিযোগ ছিল। রাত আটটার দিকে আগুন নয়শো ষাট একর এলাকায় ছড়িয়ে পড়ে। দশ জানুয়ারিতে এটি এক হাজার একর এলাকায় পৌঁছে যায় এবং এগারো জানুয়ারিতে মোট এক হাজার বাউন্ন একর এলাকা পুড়িয়ে দেয়। আরেকটি আগুন সানসেট ফায়ার নামে পরিচিত, যা আট জানুয়ারি সন্ধ্যা সাড়ে পাঁচটায় শুরু হয় হলিউড হিল এলাকায়। এটি সেই বিখ্যাত এলাকা যেখানে হলিউড সাইনবোর্ড রয়েছে। প্রথমে আগুন পঞ্চাশ একর এলাকায় ছড়িয়ে পড়ে, তবে নয় জানুয়ারি পর্যন্ত আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনা হয়। হার্টস ফায়ার নামে আরেকটি আগুন শুরু হয় সাত জানুয়ারি রাত সাড়ে দশটায়। পরের দিন এটি পাঁচশো একর পর্যন্ত ছড়িয়ে পড়ে এবং এগারো জানুয়ারি পর্যন্ত আটশো একর এলাকা ধ্বংস করার পর এটি নিয়ন্ত্রণে আনা হয়। সবশেষ লেডিয়া ফায়ার নামে একটি আগুন শুরু হয় আট জানুয়ারি দুপুর দুইটায়। এটি চারশো একর এলাকায় ছড়িয়ে পড়ে। দশ জানুয়ারিতে এই আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনা হয়। আপনারা ভাবতে পারেন কিভাবে আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ল যে পুরো বাড়িগুলোই পুড়ে ছাই হয়ে গেল। এর সহজ একটি উত্তর হলো বাড়িগুলোর নির্মাণ গুণমান। এশিয়ান দেশগুলোতে বেশিরভাগ বাড়ি ইট এবং পাথর দিয়ে তৈরি হয়। এই ধরনের বাড়িতে আগুন লাগলেও এটি সাধারণত দেওয়ালের ক্ষতি করতে পারে না। কিন্তু ক্যালিফোর্নিয়া একটি মেজর ফল্ট লাইনের উপর অবস্থিত এবং এখানে স্যান্টানা উইন্ডস এবং ভূমিকম্পের বড় ঝুঁকি রয়েছে। ইটের বাড়ি শক্ত বা রিজিড হয় এবং প্রাকৃতিক দুর্যোগে এতে সহজেই ফাটল ধরে বা পুরো কাঠামো ভেঙে পড়ে। এ কারণে ক্যালিফোর্নিয়ার মানুষ তাদের বাড়ি কাঠ দিয়ে তৈরি করে, কারণ কাঠ ফ্লেক্সিবল এবং ভূমিকম্পের ঝাঁকুনিকে ভালোভাবে সহ্য করতে পারে। আপনারা যে বড় বড় মেনশন দেখছেন সেগুলোতেও প্রচুর কাঠ ব্যবহার করা হয়েছে। কাঠের বাড়ি এবং আগুন, এর মধ্যে স্বাভাবিকভাবে কিছুই বাঁচার উপায় ছিল না। এখন আগুন এত দ্রুত কিভাবে ছড়িয়ে পড়ল তা ব্যাখ্যা করি। আগুন প্রথম কোথাও লাগে, এরপর স্যান্টানা উইন্ডস ঘন্টায় একশো কিলোমিটার গতিতে সেই এলাকা থেকে পোড়া ছাই উড়িয়ে দূরের শুকনো ঝোপঝাড়ে ফেলে। ঝোপঝাড় থেকে সেই ছাই বাড়ির ছাদে পড়ে এবং সেই বাড়িগুলো পুড়ে যায়। এরপর সেখান থেকে আরও ছাই উড়ে অন্য ঝোপঝাড়ে পড়ে এবং সেখান থেকে অন্য বাড়িতে। এই এলাকায় বাড়িগুলোর মধ্যে দূরত্ব খুবই কম ছিল, ফলে একটি বাড়িতে আগুন লাগলে তা পাশের বাড়িতেও দ্রুত ছড়িয়ে পড়ে। কাঠের তৈরি বাড়িগুলো খুব সহজেই পুড়ে ছাই হয়ে যেত। এই পুরো প্রক্রিয়া লস অ্যাঞ্জেলেসে একটি লুপের মতো চলতে থাকে আর মিনিটের মধ্যেই আগুন গ্রাস করতে থাকে।
এবার দেখি আগুন নেভানোর জন্য কি কি পদক্ষেপ নেওয়া হয়েছিল। সাত হাজারেরও বেশি ফায়ার ফাইটারকে ক্যালিফোর্নিয়ায় আগুন নেভানোর কাজে নিয়োগ করা হয়। বারোশোরও বেশি ফায়ার ইঞ্জিন মোতায়েন করা হয়। প্রতিটি ইঞ্জিনে পানির ট্যাঙ্ক থাকে, যা খালি হলে তারা আন্ডারগ্রাউন্ড হাইড্রেন্ট থেকে পানি সংগ্রহ করে। তবে ক্যালিফোর্নিয়ায় এত বড় স্কেলে আগুন লাগার কারণে হাইড্রেন্টের পানি শেষ হয়ে যায়, কারণ এই হাইড্রেন্টগুলো সমুদ্রের সঙ্গে সংযুক্ত নয়, বরং দূরের কোনো স্টোরেজ ওয়াটার প্লান্ট থেকে পানি টেনে আনে। পরিস্থিতি সামাল দিতে তিরিশটিরও বেশি হেলিকপ্টার মোতায়েন করা হয়। এগুলো আকাশ থেকে পানি ফেলে আগুন নেভানোর চেষ্টা করে। হেলিকপ্টারগুলোর নিচে একটি বিশাল ব্যাগ বাঁধা থাকে, যা কয়েকশো লিটার পানি ধারণ করতে পারে। এই ব্যাগগুলো লেক বা নির্দিষ্ট পানির উৎস থেকে পানি সংগ্রহ করে আগুনের এলাকায় ফেলে। হেলিকপ্টারগুলো আগুন লাগা এলাকায় উড়ে যায় এবং সঠিক কোণ ও দূরত্ব নির্ধারণ করে পানি ফেলে। এত বড় আকারের আগুন নেভানোর জন্য শুধু হেলিকপ্টারই যথেষ্ট ছিল না, তাই দুইটি সুপার স্কুপার প্লেনও মোতায়েন করা হয়। এই প্লেনগুলো তিরিশ মিলিয়ন ডলার মূল্যের বিশেষ ধরনের প্লেন, যা নদীর উপর দিয়ে উড়ে পানি সংগ্রহ করে। একবারে ছয় হাজার লিটার পানি বহন করতে পারে এই প্লেন। এরপর এটি সেই আগুন লাগা এলাকায় উড়ে গিয়ে সঠিক কোণ ও দূরত্ব থেকে পানি ফেলে। এছাড়া আপনি লাল রঙের পদার্থ হেলিকপ্টার বা প্লেন থেকে ফেলা হয়তো দেখেছেন। এটি একটি বিশেষ ফায়ার প্রতিরোধী রাসায়নিক, যা আগুনের বিস্তার রোধ করার জন্য ব্যবহার করা হয়। এই রাসায়নিকটি আগুনের সামনে একটি বাধা তৈরি করে, যাতে তা আরও দূরে ছড়িয়ে পড়তে না পারে। লস অ্যাঞ্জেলেসের ইতিহাসে এটি ছিল সবচেয়ে ব্যয়বহুল আগুন, কারণ এতে অর্থনৈতিকভাবে বিশাল ক্ষতি হয়েছে। এমনকি এই সংকটকালেও কিছু লোক চুরি করা থেকে বিরত ছিল না। যেসব এলাকা ঝুঁকির কারণে খালি করা হয়েছিল, সেখান থেকে বিশ জনকে গ্রেপ্তার করা হয়, যারা ফাঁকা বাড়িগুলোতে চুরি করছিল। এ কারণে সেই এলাকাগুলোতে নিরাপত্তা রক্ষীদের মোতায়েন করা হয়, যাতে মানুষের সম্পদ রক্ষা করা যায়। তবে এই আগুন লাগার প্রকৃত কারণ এখনও উদ্ঘাটন করা সম্ভব হয়নি। অদ্ভুত বিষয় হলো, বীমা সংস্থাগুলো আগুন লাগার তিন মাস আগে থেকেই তাদের বীমা পরিকল্পনা থেকে ফায়ার কাভারেজ সরিয়ে দিয়েছিল। বলা যায় তারা এই ক্ষতির দায় এড়িয়ে গেছে। এই সম্পর্কে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।